আপনি কি চান ইউকেতে Police হতে অথবা ইউকেতে পিআর পেতে? সেই সুযোগটা পাচ্ছেন যদি আপনি Malaysia-তে ফাউন্ডেশন প্রোগ্রামে যান। মাত্র ছয় থেকে সাত লক্ষ টাকা খরচ করে Malaysia-তে ফাউন্ডেশন প্রোগ্রাম কমপ্লিট করার পরে ডিরেক্ট ব্যাচেলার প্রোগ্রামে আপনি কিন্তু জয়েন করতে পারেন পুলিশিং, এবং সেখান থেকে পুলিশিং কোর্সটা কমপ্লিট করে আপনি জয়েন করতে পারেন ইউকের পুলিশে অথবা সিকিউরিটি ডিপার্টমেন্টে। আমরা জানি যারা ইউকের সিকিউরিটি ডিপার্টমেন্টে জব করছে তারা কিন্তু আলটিমেটলি পিআর পাচ্ছে। সো ইউকের স্বনামধন্য ইউনিভার্সিটিতে ক্রেডিট ট্রান্সফারের মাধ্যমে কিন্তু আপনি আপনার সিকিউর ক্যারিয়ার করতে পারেন। প্রত্যেক বছর গুগলের মতে সাত থেকে আট হাজার স্টুডেন্ট Malaysia-তে পড়াশোনা করতে যায়, যেটা বাস্তবে আরো অনেক বেশি। Affordable tuition fees, affordable living cost এবং উন্নত মানের ক্লাসরুম, যেখানে আন্তর্জাতিক মানের শিক্ষার্থীরা রেগুলার ক্লাস করছে। অনেক অপরচুনিটিস রয়েছে Malaysia-তে। নিজের ক্যারিয়ারটা সিকিউর করার জন্য আপনি যেতে পারেন Malaysia-তে। হয়তোবা আপনি আপনার এসএসসি কমপ্লিট করেছেন, হয়তোবা আপনার এইচএসসিতে আপনার মনের মতো রেজাল্ট হয়নি, স্বপ্ন কিন্তু আপনার জন্য থেমে থাকবে না। তো আপকামিং ইনটেকে আপনি আপনার ফাউন্ডেশন প্রোগ্রামে অথবা ব্যাচেলারে যদি Malaysia-তে অ্যাপ্লাই করতে চান, Tripploy টিমের সাথে যোগাযোগ করতে পারেন। Tripploy কিন্তু আপনাকে Malaysia-তে খুব অল্প সময়ের মধ্যে অফার লেটার এবং ভিসা প্রসেসিং করতে হেল্প করবে। পুরো জার্নিটাই কিন্তু ফ্রি অফ কস্ট এবং একটা স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন আপনি Tripploy টিমের সাথে। জানুয়ারি ইনটেকের জন্য Tripploy টিম কিন্তু এখনো ফাইল অ্যাকসেপ্ট করছে। সো আপনারা যারা Malaysia-তে অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা দেরি না করে এখনই যোগাযোগ করুন Tripploy টিমের সাথে। Tripploy টিম কিন্তু আপনাকে একটা স্মুথ এক্সপিরিয়েন্স দিবে, পাশাপাশি থাকছে কিন্তু আপনার জন্য স্পেশাল একটা স্কলারশিপ। দেখা হচ্ছে খুব শীঘ্রই Tripploy অফিসে।